রামকৃষ্ণ মিশনে দ্বাদশ শ্রেণীর পাঠ্যক্রমের আনুষ্ঠানিক সূচনা রবিবার আসানসোলের রামকৃষ্ণ মিশনে প্রাঙ্গণে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের সম্পদানন্দ মহারাজ, রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি সহ অন্যান্যরা।
ছিল, রাখা ছিল জিনিসপত্রগুলো, ওয়েট বক্স আরো কিছু, আমি নিজে দেখি।
কিন্তু একটা মানুষের জীবনে যদি বিবেকী শিক্ষা সম্পূর্ণ না থাকে, তাহলে কিন্তু তার শিক্ষা কিন্তু সম্পূর্ণ হয় না। আমরা এই মিশন থেকে যারা যারা মিশনের বর্তমান স্টুডেন্ট, তাদের এটা বারবার মনে রাখতে হবে যে আমরা ঠাকুরমা স্বামীজির আশ্রিত। আমাদের দ্বারা কোনো ভুল কাজ হতে পারে না, আমাদের দ্বারা কোনো খারাপ কাজ হতে পারে না।
আপনারা সবাই জানেন সেই সময় কত সুন্দর অনুষ্ঠান হয়েছে এখানে, মন্দির প্রতিষ্ঠা উৎসব। তারপরে তো এই হল, ভিটিসি থেকে আইটিআই উত্তরণ, আজকে এই স্কুল টেন থেকে ইলেভেন টুয়েলভ শুরু হতে যাচ্ছে। তারপরেতে আমাদের স্বাস্থ্য পরিষেবার উন্নতি, পুরো আশ্রমটি খুব সুন্দর ধীরে ধীরে সেজে উঠছে। আরও নিশ্চয়ই আরও অগ্রগতি হবে। আপনাদের সবার শুভেচ্ছা, ঠাকুরের কৃপায়, সকলের চেষ্টায়, এটাই তো আমাদের প্রার্থনা।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।